হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। আজ আপনাদের যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন Adarsh Kumar Srivastava versus the state of উত্তরপ্রদেশের যে কেসটা, ডায়েরি নাম্বার হচ্ছে one six seven double eight two zero two four. এই কেস নিয়েই আমরা আলোচনা করব এবং এই কেস পারপাস বিশ্বনাথ স্যারের কিছু বক্তব্য রয়েছে সেটাও আমরা শুনব। আর তার সাথে যেটা আমরা শুনব সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কংগ্রেসের MP ইশা খাঁন চৌধুরীর সঙ্গে ওয়েস্ট বেঙ্গল এনআইএস ডিএলএড কিছু প্রার্থী তারা গিয়ে দেখা করেন এবং তার কাছে স্মারকলিপি জমা দেন এবং লোকসভায় যাতে বা রাজ্যসভায় বা রাহুল গান্ধীর কাছে যাতে এই বার্তাটা পৌঁছায় সেই জন্য তারা তাদের কাছে ডকুমেন্টস করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই যে আমাদের কংগ্রেসের MP ইশা খাঁন চৌধুরী তার সঙ্গে দেখা করেছেন এনআইএস ডিএলএড প্রার্থীরা। যেহেতু আমাদের এইটা এখন ইনভ্যালিড, সেই জন্য যাতে ভ্যালিড হয় সেই আশায় ওনার সঙ্গে দেখা করেন। এই যে ডকুমেন্টস করে স্যারের কাছে দেওয়া হয়েছে সব কিছু এবং তিনি আশ্বাসও দিয়েছেন যে বিষয়বস্তুটা তুলবেন এবং উপর নেতৃত্বের কাছে উনি বার্তাটা পৌঁছে দেবেন। কিন্তু আরেকটা বিষয় সেটা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু সকলে একটা দিল্লি যাওয়ার পরিকল্পনা নিচ্ছে এবং অল এনআইএস ডিএলএড এর পক্ষ থেকে একটা ডেট ঘোষণা করা হয়েছে। ডেটটা হলো nineteenth July to twenty third July অবধি। এর মধ্যে দিল্লিতে অবস্থান বিক্ষোভ করা হবে। অল এনআইএস ডিএলএড যত ক্যান্ডিডেট আছে তাদের কাছে অনুরোধ, আপনারা এইটিনথ জুলাইয়ের সন্ধেবেলার মধ্যে দিল্লিতে পৌঁছান এবং যারা যারা যেতে চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নিজেদের ফোন নাম্বার দিন, আমরা যোগাযোগ করে নেব এবং গ্রুপের পক্ষ থেকে আপনাদের নিয়ে যাওয়া হবে এবং দিল্লিতে নিয়ে গিয়ে আমরা কিন্তু প্রতিবাদ করব আমাদের কেন এই কোর্সটা ইনভ্যালিড। এই লড়াইটা আমাদের লড়তে হবে মাঠে নেমে। তার সাথে সাথে আমাদের তো কোর্টে কেস লড়ছে, বিশ্বনাথ স্যার চেষ্টা করছেন, ওনার দিক থেকে উনিও বার্তা দিয়েছেন, সেই বার্তাটাও আমরা শোনাবো। কিন্তু তার সাথে সাথে আপনাদের একদম এটা মাথায় রাখতে হবে যে আমাদের দিল্লিতে যেতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। এইভাবে যে ওয়েস্ট বেঙ্গল এনআইএস ক্যান্ডিডেট এইভাবে যে ঈশা খানের স্যারের সঙ্গে দেখা করছেন, সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করছেন, ঠিক তেমনি আমাদের ঘরে বসে থাকলে হবে না। কিছু এনআইএস ক্যান্ডিডেট তারা ঘরে বসে মজা নেবে, এটা কখনো হতে পারে না। তাই এখনও সময় রয়েছে, খাদের কিনারায় আমরা এসে ঠেকেছি, খাদে এখনও পড়িনি, সময় রয়েছে, এসে প্রতিবাদটা করতে হবে রাস্তায় নেমে। এখন এডুকেশন সিস্টেম সেন্ট্রাল খুব চাপে রয়েছে, এই সুযোগ সাঁড়াশি আক্রমণ করে সেন্ট্রালকে আরও চেপে ধরতে হবে। এইদিকে একদিকে নিট, অন্যদিকে এনআইএস, দু চাপে যেন আক্রান্ত হয়ে যায়। তাই সকলকে বলবো এইটিন জুলাইয়ের সন্ধেবেলার মধ্যে দিল্লিতে আসুন, আর যারা যারা যেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন। তার সাথে সাথে যে কেসের কথা বলেছিলাম সেই নিয়ে বিশ্বনাথ স্যার কী বার্তা দিচ্ছেন আপনারা শুনুন।
सभी लोग ध्यान दें कि मैं बेहद व्यस्ततम समय में आपको ये वीडियो बना के दे रहा हूँ।
हाँ आज भैया आज देख लो
ए ओ आर का कॉल आ गया है और वो बोल रहे हैं कि एक लाख मुझे तुरंत भेजिए ताकि मैं इसमें अपनी कार्रवाई पूरी करूँ।
देख लो। हाँ, अगर अगर टाइम हो तो आ जाना, तो कोई ज़रूरत भी नहीं भैया। हाँ, क्योंकि अगर अपना होता तो कोई दिक्कत नहीं थी, अब है तो अपने तो उसमें भी कोई दिक्कत नहीं है।
केस अपडेट हो गया है, आप लोग साइट पर जाकर चेक कर सकते हैं। One six seven double eight पे चेक कर सकते हैं।
हाँ हाँ, नहीं नहीं, उसमें कोई दिक्कत नहीं भैया, ऐसा मन में कलेश मत करो, नहीं फौजी का भी थोड़ा नाराज हो गया, ऐसा कुछ नहीं।
चेक अपडेट हो गया है, सभी रेस्पोंडेंट के नाम भी दिखाने शुरू हो गए हैं और जितने पिटिशनर हैं उनके भी नाम दिखा रहे हैं। बट हमें एक लाख आज मनदीप सर को एकदम तुरंत भेजने हैं किसी भी सूरत में। मेरे पास केवल ग्यारह हज़ार रुपये हैं और मैं चार हज़ार खुद देने के लिए तैयार हूँ। आप लोग उसकी व्यवस्था करवाएं किसी तरह से, जैसे भी हो आप लोग लगिए, तभी ये हो पाएगा। शाम तक शाम तक हर हाल में तीन बजे तक हमें उनको एक लाख रुपये भेजना है जो उनकी फ़ीस बकाया है। वो कह रहे हैं बिना इसके मैं काम नहीं करूँगा इसमें, अदरवाइज वो केस से पीछे हटने की बात कर रहे हैं।
चलो उतार लो उतार लो।
तो जहाँ दो लाख तीन लाख की बात थी, अब वहाँ एक लाख पे आकर बात रुक गई है। तो आप लोग प्लीज़ आप लोग सब लोग एक होइए और हेल्प कीजिए। Thank you.
আপনারা শুনলেন বিশ্বনাথ স্যার কি বললেন। তাহলে আপনাদের কি উচিত আপনারা বুঝতে পারছেন। এই যে বিশ্বনাথ স্যারের ইউপিআই ইউপিআই আইডি আমরা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের নিজেদের সাধ্য মতন স্যারকে সাহায্য করুন। স্যারকে সাহায্য করা মানেই মনে করবেন নিজেকে সাহায্য করা, নিজের সার্টিফিকেটকে বাঁচানো, নিজের জীবনে এগিয়ে যাওয়া। তাই এখনও সুযোগ রয়েছেন, আপনারা সাহায্য করুন। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।